আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ক্যাবের কিন্তু যেটা আপনারা চতুর্থ শ্রেণীর চাকরি, আপনার পরিচ্ছন্নতা কর্মী পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। অলরেডি জানেন যে এটা পরীক্ষা 6, এই যে আজকে হলো 3 তারিখ, 6 তারিখ পরীক্ষা, শুক্রবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে 6 ডিসেম্বর। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আপনারা পড়লে আসলে কমন উপযোগী হবে কিনা, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য পেয়ে যাবেন। এটা কিন্তু 2023 সালের নিয়োগ ভাই, ধারাবাহিকভাবে পরীক্ষা হতে হতে কিন্তু তারপরে এটা এমসিকিউ, লিখিত এমসিকিউ হওয়ার পরে এমসিকিউতে যারা পাশ করছেন তারা এই লিখিত পরীক্ষার জন্য কিন্তু সুপারিশপ্রাপ্ত হয়েছেন। এখন বিষয়টা বস্তুটা হলো যে আজকের এই ভিডিওতে আমি পরীক্ষা নিয়ে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব এবং এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন আছে, সেটা কীভাবে নেবেন সে বিষয়ে জানিয়ে দেবো। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখানে পরীক্ষা কিন্তু আপনার 6 ডিসেম্বর 2024, এই যে 6 তারিখ রোজ শুক্রবার পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে সিভিল এভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে। পরিচ্ছন্নতা কর্মী পরীক্ষার্থীর সংখ্যা হলো আপনার 820 জন। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই পদের সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এছাড়া ডিসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা আপনারা নিতে পারবেন। এটা কিন্তু আপনার এই যে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছে, এটা 24 ঘন্টায় কিন্তু খোলা আছে। আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনার এই সাজেশনটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। এটা কিন্তু লিখিত পরীক্ষার জন্য। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, একটু পরীক্ষার সময় যেহেতু এখানে 10:30 থেকে আপনার 11:30, 1 ঘন্টা পরীক্ষা হবে, আধা ঘন্টা আগে কিন্তু আপনাদের পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকার কথা তারা বলেছে। সেই ক্ষেত্রে 10টা বাজে থাকবেন। আপনারা কিন্তু আরেকটা কথা বলে দেই, ঢাকা শহরে কিন্তু প্রচুর জ্যাম বর্তমানে, আর সেক্ষেত্রে আপনারা একটু হাতে সময় নিয়ে একটু তাড়াতাড়ি পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো বিষয়ে জানার থাকে সেই বিষয়ে কমেন্টস বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আপনাদের চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য পেতে, সবার আগে তথ্য পেতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের তথ্য কিন্তু ইনশাল্লাহ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব সবার আগে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরিচ্ছন্নতা কর্মী পদে যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে। যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে আপনারা পড়তে থাকবেন। আসসালামু আলাইকুম।